কম কম করি ভাই, কম কম করে দাও, কম কম করে দাও, একবার বেশি না, কম
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় বইয়ের বান্ডিলের মধ্যে অভিনব কায়দায় লুকিয়ে রাখা গাঁজা বহনের সময় এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার কাকিনা রুদ্রেশ্বর এলাকায় অভিযান চালিয়ে মামুন হোসেন নামে চব্বিশ বছরের ওই যুবককে আটক করেছে বলে জানান কালীগঞ্জ থানার ওসি সেলিম মানিক। আটক মামুন লালমনিরহাট সদর উপজেলার মুক্তিযোদ্ধা চত্বর এলাকার বাসিন্দা নবীন হোসেনের ছেলে। ওসি সেলিম বলেন, বইয়ের বান্ডিলের ভেতরে বিশেষভাবে প্যাকেট করা অবস্থায় গাঁজা বহনের সময় মামুনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, দীর্ঘদিন ধরে সে সীমান্ত এলাকা থেকে মাদক সংগ্রহ করে বিভিন্ন জেলায় সরবরাহ করে। মামুনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে কালীগঞ্জ থানায় একটি মামলা হয়েছে এবং তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানান কালীগঞ্জ থানা পুলিশ।
করে দাও, কম কম করে দাও, একবার বেশি না, কম কম করে দাও, কম কম করে দাও।
শুধু একটা সরাই দেন।
তারপর ভাই কর, আস্তে আস্তে দাঁড়া, তুমি ওকে ইয়ে আস্তে আস্তে সাইডে নে। হ্যাঁ, কম কম করি ভাই, কম কম করে দাও, কম কম করে দাও, একবার বেশি না, কম কম করে দাও, কম কম করে।